আমার শাশুড়ি আর স্বামীর অবহেলায় আমার প্রথম তিন সন্তানের মৃত্যু হয়েছিল। তারা একটু সদয় হলে হয়তো আমার বুকের মানিক বুকেই থাকতো। বিয়ের 1.5 বছর পর আমার প্রথম সন্তান হলো। বয়স তখন খুব বেশি না আমার, হয়তো 16 বা 17 হবে বোধ হয়। মেয়েটা জন্মের পর থেকে যে কান্না শুরু করেছিল আর থামছিল না। কি হয়েছিল আল্লাহই জানে, শুধু সারাক্ষণ কাঁদত। মেয়ে হওয়ায় শাশুড়ি চূড়ান্ত পর্যায়ের ক্ষুব্ধ হলেন। মেয়ে জন্ম হওয়ার সাথে সাথে বেশ চিৎকার করে বলেছিলেন, ওই বান্দির মেয়ে কেন হলো? আমি বারবার বলছিলাম মেয়ে যেন না হয়। আমি চোখ বন্ধ করে ঠোঁট টিপে কাঁদছিলাম কেবল। আমি কিভাবে বলবো মেয়ে হবে নাকি ছেলে? গর্ভাবস্থায় পুরোটা সময় ডাক্তারের কাছে নেওয়া তো দূর, একটা ওষুধও কিনে দেয়নি। আমি মুখ চেপে কেঁদেছিলাম কেবল। এদিকে মেয়ে আমার কেঁদেই যাচ্ছে অনবরত। একদিন দুদিন করে 7 দিন হলো, আমার মেয়ের কান্না তবুও থামে না। সে খায় না, ঘুমায় না, ঠিকমতো বাথরুম করে না, কেবল কান্নাই করে। আমি আমার স্বামীকে বললাম একটু হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করেন, মেয়েটার এমন করে কেন? সে শাশুড়ি আম্মার কাছে গিয়ে বললেন, তিনি বেশ ঝাঁঝালো কণ্ঠে বলেছিলেন, কিছু হবে না, হুজুরের কাছ থেকে পানি পড়া এনে দে, ঠিক হয়ে যাবে। সে পানি পড়া আনে, আমি নিজে সে পানি খাই, বাচ্চাকে খাওয়াই, কিন্তু বাচ্চার আমার কান্না থামে না। কি মরণ রোগ নিয়ে দুনিয়া এসেছিল সেই জানে আর আল্লাহ জানেন। 9 দিনের দিন আমার মেয়ের কান্না থামলো, তবে কিছু সময়ের জন্য নয়, সারা জীবনের জন্য তার কান্না থামলো, নিঃশ্বাস থামলো। সে চলে গেল নিষ্ঠুরে জগৎ ছেড়ে। শাশুড়ি ননদ খুব জ্বালাতো, স্বামী যে জ্বালাতো তা বলবো না, সে ভালোবাসতো, তবে মা বোনের কারণে সে তেমন কিছু করতে পারতো না। আসলে সেই যুগটাই ছিল এমন, যেখানে বলা হতো মায়ের পায়ের নিচে বেহেশত, বউ একটা গেলে 10টা পাবি, কিন্তু মা পাবি না। তার 3 বছর পর আমার আরেক মেয়ের জন্ম হলো। নাম রেখেছিলাম লিলি। এমন সুন্দরী সুশ্রী মেয়ে আগে কেউ কখনো দেখেছে বলে মনে হয় না। এবারও মেয়ে হওয়ায় শাশুড়ি ননদের অত্যাচার আরও বাড়ল। শাশুড়ি এবার তার কথার তেজ আরও বাড়িয়ে দিলেন। ছোট ননদ তো আগে থেকেই ছিলেন পিছনে লেগে। আমার সব কাজে ভুল ধরা তার প্রধান কর্ম ছিল। আমার খাওয়া থেকে নেওয়া সকল কাজের হিসাব সে রাখতো, এমনকি আমি কয়টা মরিচ দিয়ে ভাত খেয়েছি তার পর্যন্ত হিসাব রাখতো। গোসলের সময় কাপড় ধুইতে কতটুকু সাবান ব্যবহার করছি তার হিসাব রাখতো। তাদের অত্যাচার বাড়লেও শ্বশুর কিছুটা স্নেহ করত। স্বামীর কথা মিথ্যা বলবো না, তিনি ভালোবাসতেন, কিন্তু বাবা মায়ের উপর কিছু বলতে পারতেন না। তারপর আমার তৃতীয় আরেকটি কন্যা হলো। বড় কন্যা লিলি তখন 3.5 বছরের। ছোট মেয়ের নাম রেখেছিলাম মলি। লিলি মলি দুজনেই মারা গিয়েছিল 6 এবং 2.5 বছর বয়সে, এবং তার জন্য সম্পূর্ণ দায়ী আমার শ্বশুর, শাশুড়ি, স্বামী। আমার এই দুই কন্যার মৃত্যু হয়েছিল মাত্র 22 দিনের মাথায়। ওই 22 দিনের মধ্যে আমার কোলে আমার চতুর্থ সন্তান ছেলের জন্ম হয়েছিল। একদিকে ছেলের জন্ম, অন্যদিকে দুই মেয়ের পরপর মৃত্যু। এবার বলছেন আমার মনের অবস্থা। আমার মেঝো মেয়ে মলি প্রথমে অসুস্থ হলো, খুব জ্বর আর ডায়রিয়া, বমি হলো। তার কপালে ডাক্তার তেমন ওষুধ জুটল না।
প্রথম প্রথম যখন অসুস্থ হলো তখন মলির বাবা চুপি চুপি ওষুধ এনে দিয়েছিলেন। এক ফার্মেসির ডাক্তারের পরামর্শ মতো ওষুধ এনেছিলেন। সেটা কিভাবে যেন আমার শাশুড়ি জেনে যায়। ঘরের মধ্যে তুলকালাম হয়। মেয়েটার ওষুধের বোতলটা আমার শাশুড়ি পুকুরে ফেলে। আমি কেবল কাঁদছিলাম। তার কিছুদিন পর মলি চোখে কিছুই দেখতে পেত না, অন্ধ হয়ে গিয়েছিল। কেন হয়েছিল জানি না। তাতেও আমার শাশুড়ির মন নরম হলো না। তাকে একদিন ডাক্তার কাছেও নিতে দেয়নি। 2.5 বছরের ছোট্ট মেয়েটা আমার না দেখে দেখে কেমন ছটফট করতো। আমি মা হয়ে তা দেখতাম আর কাঁদতাম। একদিন মেয়েটা ঘরে টয়লেট করলো। সেটা দেখে ছোট ননদ শাশুড়িকে বলল, মা দেখো তোমার ছোট নাতি ঘরে হাগু করছে। শাশুড়ি মা তখন ঝাঝালো গলায় বললেন, ওদের মাঝির কাজ খালি বিয়ানো, মা মেয়ে বিয়ায় আর মেয়ে হাগু বিয়ায়। আমি আড়ালে কাঁদতাম। একদিন রাতে বাইরে নেমে কাঁদতে কাঁদতে দুহাত উপরে তুলে আল্লাহকে বলেছিলাম, হে আল্লাহ, আমার পেটের সন্তান তুমি ছেলে দিও, ছেলে যদি না দাও তাহলে আমাকে দুনিয়া থেকে তুলে নিও। অন্ধ মেঝো মেয়েটা হামাগুড়ি দিয়ে দিয়ে হাঁটতো, কারণ চোখে তো দেখতে পেত না। একদিন না দেখে রান্নাঘরে গেল। হাঁড়িতে ইলিশ মাছ ভাজা ছিল। মেয়েটা না দেখে হাতাতে হাতাতে মাছের হাঁড়িতে হাত দিয়ে ঝোল মুখে দিয়েছিল। সেটা আমার ছোট ননদ দেখতে পেয়ে মেয়েটাকে আমার লাথি মেরে রান্নাঘর থেকে বাইরে ফেলে দিল। মেয়ের চিৎকার শুনে দৌড়ে আসলাম। লিলি আমাকে সব বলল। আমি মেয়েকে বুকে জড়িয়ে কেবল কাঁদছিলাম। কিছু বললে দেখা যেত ননদ আমাকেও মারত। ননদ আমার সব কিছুতেই দোষ খুঁজত। আমার খাওয়া দাওয়া, কাজ, এমনকি তার ভাইয়ের সাথে থাকা নিয়েও তার সমস্যা ছিল। আমি সাবান ব্যবহার করতে গেলেও বলতো, এত সাবান খরচ কেন হয়? মরিচ দিয়ে ভাত খেলে মরিচের বোটা গুনতো, কয়টা মরিচ খেলাম। মাছ খেতে গেলে মাছের সবচেয়ে ছোট পিসটা আমাকে দিত। যাই হোক, আমার কষ্টের কথা বলতে গেলে তো শেষ হবে না। আমি ছেলে মেয়ের কথা বলি। আমার ছেলে জন্মের মাত্র 7 দিন আগে আমার মেঝো মেয়েটা মারা গেল। আহারে, চাঁদ আমার সকল কষ্ট থেকে মুক্ত হলো। এখন সে পুরো আকাশে তারা হয়ে আলো ছড়াবে। আমার জীবন তো অন্ধকার করে গেলি চাঁদ আমার। মারে, পৃথিবীতে থাকতে তুই সুখ পাসনি, তোর বাবা মা তোকে সে সুখ দিতে পারেনি। জানি আল্লাহ তোকে খুব ভালো রাখবে, আমাকে ক্ষমা করিস মা। মেঝো মেয়েটা মারা যাওয়ার কিছুদিন পর আল্লাহর রহমত নাজিল হলো। আমার ছেলের জন্ম হলো। ছেলে জন্মের পর আমার শাশুড়ি খুশি হলেন। আমার ছেলে জুয়েল হোসেনের জন্ম হওয়ার পর ভাবলাম এবার বুঝি দুঃখ আমার কমবে, কিন্তু হলো আর কোথায়। তার কিছুদিন পর এক রাতে লিলি বলল, মা প্রসাব করতে যাব। তখন তো ঘরের মধ্যে বাথরুম ছিল না, বাথরুম অনেক দূরে ছিল। ভাবলাম ছোট মানুষ, এত রাতে বাথরুমে যাওয়ার কি দরকার। বারান্দা থেকে নামিয়ে বললাম, এখানে হিসু করো। মেয়ে হিসুর সাথে সাথে বাথরুম করলো, একদম পানির মতো বাথরুম। তারপর সাথে সাথেই শুরু হলো বমি। হঠাৎ কি হলো বুঝতে পারলাম না। সারা রাত মেয়েটা আমার বাথরুম করলো, বমি দিল। সকালে ক্লান্ত মেয়েটা আমার নিস্তেজ হয়ে গেল, একদম নিস্তব্ধ হয়ে পাখি আমার উড়ে গেল। সে আর আমাকে মা বলে ডাকলো না, চোখ মেলল না, নিঃশ্বাস নিল না। মাত্র 22 দিনের মধ্যে আমি আমার মেঝো মেয়েকেও হারালাম। আমার ছেলের জন্ম হলো আর আমার বড় মেয়ে মারা গেল। আল্লাহ আমাকে আর কত কষ্ট দিবেন আমি জানি না, আর কত কাঁদতে হবে তাও জানি না।
বড় ছেলে জন্মের 3.5 বছর পর আমার ছোট ছেলের জন্ম হলো। 3.5 বছর বয়সেও আমার বড় ছেলে ঠিকভাবে হাঁটতে পারতো না। হাঁটুতে নাকি কি পানি টানি জমেছিল। তাকে নিয়ে বারবার ডাক্তার কাছে যেতে হতো। অনেক ডাক্তার দেখানোর পর সে সুস্থ হয়েছিল। ছেলে ডাক্তার দেখাতে আমার শাশুড়ি আবার কৃপণতা করতেন না। আমার ছোট ছেলে নিঃসন্দেহে আমার জন্য সৌভাগ্য বয়ে এনেছিল। তার জন্মের বছর দুই পর শাশুড়ি আমাদের আলাদা করে দেন। তখন থেকে আমার নিজের সংসার হয়েছিল এবং আমি একটু সুখের সন্ধান পেয়েছিলাম। তারপরও প্রায়ই শাশুড়ি প্যাচ লাগাতেন। আমার বড় ছেলেটা যেমন ধীর আর শান্ত, ছোটটা তেমনই চঞ্চল আর প্রখর বুদ্ধিমান। মাত্র 10 মাসে সে হাঁটা শুরু করেছিল। পড়ালেখায়ও সে ছিল প্রখর। প্রচুর দুষ্টু আমার ছোট ছেলেটা হয়ে উঠল। আমাদের এলাকার সবচেয়ে মেধাবী উচ্চশিক্ষিত ছেলে। তাকে নিয়ে আমার গর্বের আর শেষ ছিল না। ছোট ছেলের জন্মের মাত্র 2 বছর পর আমার যমজ দুটো মেয়ে হয়। একটি মারা যায়, আরেকটি এখনও বেঁচে আছে, আলহামদুলিল্লাহ। আমার ছেলেরা আর মেয়ে আমাকে অসম্ভব ভালোবাসে, সম্মান করে। ছেলেরা তো পারলে সারাদিন বিছানায় বসিয়ে রাখে। এখন আমি খুব সুখী। এখন বলি আমার শাশুড়ি আর ছোট ননদের কথা। আমার শাশুড়ি তার ছোট ছেলে আর মেয়ের কথায় আমার স্বামীকে অনেক ঠকিয়েছে, আমাকে এত কষ্ট দিয়েছে। তার ফল আল্লাহ তাকে দিয়েছেন। মৃত্যুর পূর্বে অনেক দিন বিছানায় পড়েছিল। ছোট ননদের বিয়ের পর সব ভালো থাকলেও তার সংসারে নিত্য নতুন বিবাদ লেগেই ছিল। একদিন এক পারিবারিক ঝামেলায় ছোট ননদ আমার ছোট ছেলেকে অভিশাপ দিয়েছিল, তোর ছেলে যেন বিদেশ থেকে ফিরে না আসে। তার ঠিক 1 মাস পর তার জোয়ান ছেলে মারা গিয়েছিল। অন্য ছেলেরাও তেমন চোখে দেখতে পারে না তাকে। ছেলেদের বউদের সাথে মিল নেই, আর আমার ছেলের বউরা তো পারলে আমাকে মাথায় করে রাখে। আমি কিছু বলতে দেরি, তাদের করতে দেরি হয় না। আমি এখন খুব সুখী, আলহামদুলিল্লাহ। তোমাদের একটা কথা বলি, জীবনের কোনো পরিস্থিতিতে আল্লাহর উপর থেকে ভরসা কমাবে না। তিনি একসময় তোমাকে কষ্ট দিলেও পর মুহূর্তেই সুখের সাগরে ডোবাতে পারেন। তার জীবন্ত উদাহরণ আমি। একসময় মনে হতো মরে যাব, আজ এই বয়সে এসে মনে হয় জীবন কত সুন্দর।